আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যতগুলো দল আছে প্রায় সবগুলো দলই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একমত। শুধু আওয়ামী লীগ, বিএনপি এবং ভারত, এই তিনটা দল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছে। আপনারা জানেন যে বিএনপির কোনো না কোনো নেতাকর্মী প্রত্যেক দিন নির্বাচনের কথা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চায়, আপনারা প্রত্যেক দিন শুনবেন। তো গতকালকে বিএনপি নেতা কি বলেছেন, এক নেতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার খায়েশ জেগেছে, তাদের বক্তব্য শুনলে মনে হচ্ছে পাঁচ বছর ক্ষমতায় থাকার খায়েশ হয়েছে। আসাদুজ্জামান রিপন, বিএনপির নেতা। এরপর তিনি বলেছেন দেশে জনগণের শাসন চায় বিএনপি, আসাদুজ্জামান রিপন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নাকি পাঁচ বছর ক্ষমতায় থাকার খায়েশ হয়েছে, তো এই কথা বলেছে বিএনপির এই নেতা। তো চলুন আমরা ভিডিওটা একটু দেখে আসি।
কিছু কিছু উপদেষ্টার বক্তব্যের মধ্যে এখন পাঁচ বছর ক্ষমতায় থাকার একটা খায়েশ জন্ম হয়েছে। পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান, জনগণ নাকি তাদেরকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চায়। মিথ্যা কথা। জনগণ একটি জবাবদিহিমূলক সরকার চায়, জনগণ ভোট দিতে চায়, ভোটের মাধ্যমে জনগণ সরকার প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশের সংবিধান স্পষ্ট করে লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে, জনগণের প্রত্যক্ষ ভোটে এমপি নির্বাচিত হবেন, সংসদ সদস্য নির্বাচিত হবেন। জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যরা সরকার গঠন করবেন। সেই সরকারে যিনি মেজরিটি হবেন, মেজরিটি লিডার, তিনি প্রধানমন্ত্রী হবেন। এর বাইরে সংবিধান অন্য কোনো কথা লেখা নাই। এটা চলতো না গত পনেরো বছর, সেই জন্য ব্যবস্থার ব্যবস্থার পরিবর্তন ঘটেছে। এই এটার জন্য সংগ্রাম হয়েছে, এটার জন্য মানুষ জীবন দিয়েছে, এটার জন্য বিপ্লব হয়েছে, এটার জন্য অভ্যুত্থান হয়েছে।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। এখন আপনাদের বিএনপির একটা তরুণ নেতার বক্তব্য শোনাবো। এই লোকটাকে আমি কোনোদিন মিডিয়ায় দেখিনি, তবে গতকালকে দেখলাম তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছেন যে নির্বাচিত সরকার ছাড়া দেশে কোনো ইনভেস্ট নেই, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এসে হ্যান তার অনেক কিছু বলেছে, নির্বাচিত সরকার ছাড়া এগুলো করা যাবে না। এক কথা ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছেন এবং নির্বাচনের কথা বলতেছেন। তো চলুন আমরা সেই তরুণ নেতার একটু বক্তব্য শুনে আসি।
উনি ঢাল তলোয়ারবিহীন নিধিরাম সরকারের মতো একটা সরকার হয়েছেন, কারণ ওনার আগে পিছে বলতে কোনো কিছু নাই। গণ অভ্যুত্থান হয়েছে, তারপর যেহেতু উনি একজন গুণী ব্যক্তি, আন্তর্জাতিকভাবে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে, সেই গ্রহণযোগ্যতার ভিত্তিতে দেশের জনগণ, রাজনৈতিক কর্মী সকলে মনে করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় বসেন, বসলে উনি সুষ্ঠু একটা নির্বাচন দিবেন, নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। এটাই ছিল জনগণের চাওয়া, আশা, আকাঙ্ক্ষা। তো পরবর্তীতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনেকেই বলছেন উনি পাঁচ বছর ক্ষমতায় থাকুক, দুই বছর থাকুক, ছয় মাস থাকুক, এক মাস থাকুক, বিভিন্ন রকমের উক্তি আসছে।
তবে আমরা রাজনৈতিক দল হিসেবে মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। দেশের এই টালমাটাল অবস্থা ফেরানোর একমাত্র রাস্তাই হলো নির্বাচন, এর কোনো বিকল্প নেই। অর্থনৈতিক দিকে দেখেন, আজকে প্রায় সাত মাস যাবৎ নতুন কোনো বিদেশি বিনিয়োগ বাংলাদেশে হচ্ছে না। পুরনো বিনিয়োগ যা ছিল সেখান থেকেও অনেকটা কমে যাচ্ছে। এই অর্থনৈতিক অবস্থা টালমাটাল অবস্থায় একটি নির্বাচিত সরকার ব্যতীত ইন্টারন্যাশনালি ভাবে এবং বহির্বিশ্বের যে বিনিয়োগ আছে সেটা কোনোভাবেই তারা আপনার নির্বাচিত সরকার ব্যতীত কারো উপর ভরসা পায় না, ভরসা করে না। সেই জন্য আমরা মনে করি এদেশের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, আইন শৃঙ্খলার অবনতি সকল ক্ষেত্রে একটি নির্বাচিত সরকার যখন ক্ষমতায় বসবে তখন মাজা সোজা করে তারা সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে। আজকে দেখেন বিভিন্ন জায়গায় আমরা খবর পাই রাতের আধারে ছিনতাই হচ্ছে, চুরি হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে পারছে না, ধর্ষণ হচ্ছে। এই যে কর্মকাণ্ডগুলো ঘটছে, কেন এগুলো হচ্ছে? কারণ এই সরকারটির আসলেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা নিজেরা ব্যতীত তাদের কোনো বলই নেই। একটি মন্ত্রী পরিষদ থাকতো, একটি সংসদ থাকতো, সুন্দর একটি দেশ পরিচালিত হতো।
দর্শক, আপনারা এই তরুণ নেতার বক্তব্য শুনলেন। তো এই নেতার বক্তব্য শুনে আপনাদের মনে হয় মেজাজটা গরম হয়ে গেছে, তো কন্ট্রোল করেন। এরপর আরও ভিডিও আছে, আপনাদের আর একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে বিএনপি নেতা দুদু, তিনি টকশোতে গিয়েছেন। টকশোতে তাকে প্রশ্ন করা হয়েছে যে সারজিস আলম আগে বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে হবে দেশের ভালোর জন্য। এরপর আবার স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও বলতেছেন যে জনগণ চাচ্ছে পাঁচ বছর ক্ষমতায় থাকুক। তো এই প্রশ্ন করাতে দুদু সাহেব কি উত্তর দিয়েছে, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
যখন সারজিস আলম স্ট্যাটাস দেন যে পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে দেখতে চান, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে সাধারণ মানুষ চাইছে পাঁচ বছর এই সরকার ক্ষমতায় থাক।
খুব গুরুত্বপূর্ণ কথা। সারজিস আলম তো আমার মনে তারই প্রধানমন্ত্রী হওয়া উচিত। ডক্টর ইউনূসের লাভ কি? সে যখন বুঝতে পারছে সবকিছু নিয়ে ছেলে মানুষই করা ঠিক হবে না, নির্বাচনটা করলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি মনে করেন তিনি পাঁচ বছর কেন দশ বছর জনগণ তাকে ভোট দিছে, তিনি থাকবেন থাকবেন। সে ইলেকশন ছাড়া আমি পাঁচ বছর কি করে তাকে রাখবো? যে একটা মানুষের সমর্থন নেওয়ার মতোই অবস্থায় নাই, মানে সমর্থন মানে ভোট করার মতোই তার অবস্থায় নাই। কম সংস্কার, বেশি সংস্কার, মানে আমার কাছে এইসব জিনিসগুলো খুব মনে হাস্যকর মনে হয়। নব্বই গণঅভ্যুত্থানের পর ওটা সাংবিধানিক সরকারই ছিল, নব্বই দিনের মধ্যে একটা নির্বাচন করা সম্ভব হয়েছে। এটাও সাংবিধানিক সরকার, দুইটা নব্বই দিন চলেই গেছে, অর্থাৎ একটি বিদায়ী সরকারের পরবর্তী নব্বই দিনের মধ্যে আরেকটি নির্বাচিত সরকার আসার কথা, সেটি নাই। এদের মাথায় এইসবগুলো কাজ করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো পাঁচ বছর, তো সে আবার একটা রাজনৈতিক দলের কিন্তু দায়িত্বশীল, ওই যে সারজিস আলম বললেন, হ্যাঁ, শিক্ষার্থীদের পার্টি, যেটা আবার আমাদের সাকি সাহেব বললেন শিক্ষা ব্যবস্থাটাকে শক্ত করে সে ধ্বংস করে ফেলছে।
জি, জাতীয় নাগরিক পার্টি।
মানে শিক্ষা ছাত্ররা, কেউ বলছে না সতেরো বছর না ষোলো বছরের ভোটার। আমি আবার মনে করি যদি এখানে এইভাবেই চিন্তা করে তাহলে আরেকটু নিচে নামতে হবে, কারণ এই গণঅভ্যুত্থানে শতাধিকের ঊর্ধ্বে শিশু মারা গেছে, মারা গেছে না তো বাপের কোলে মায়ের কোলে গিয়ে মারা গেছে, এটা বড় কথা না, মারা গেছে তো। তো এটা আট বছরে করলে অসুবিধা কি? এগারো বছরের প্রার্থী, চোদ্দ বছরের প্রধানমন্ত্রী, এইসব ফাইজলামগুলো বাদ দিতে হবে।
দর্শক, আপনারা বিএনপি নেতা দুদুর বক্তব্যটাও শুনলেন। তো এখন আপনাদের কয়েকটা ব্রেকিং নিউজ দেখাবো, দেখানোর পরে আজকের ভিডিও শেষ করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, উপজেলা বিএনপির সহসভাপতি যোগ দিলেন জামাতে। জামাতে ইসলামীতে তিনি যোগ দিয়েছেন। আঠারো বছর তিনি হচ্ছে বিএনপির রাজনীতি করেছেন, এরপর তিনি জামাতে ইসলামী যোগ দিয়েছেন। তো জামাতে যোগ দেওয়ার পরে তাকে জামাতে ইসলামের যেগুলো বই কিতাব আছে সেগুলো দেওয়া হচ্ছে। ডেলি ক্যাম্পাসও এটা নিয়ে নিউজ করছে, বিএনপির সহসভাপতি যোগ দিলেন জামাতে। এটা নিয়ে আজকের পত্রিকা নিউজ করছে, ইসলামপুর বিএনপির সহসভাপতি যোগ দিলেন জামাতে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে শোভাযাত্রার আগে পুড়ে গেল ফ্যাসিস্টদের মুখাকৃতি। শেখ হাসিনাকে নিয়ে যেই মানে শোভাযাত্রার বৈশাখের ইয়া করা হয়েছিল, সেটা আজকে রাতে কে বা কারা পুড়ে দিয়েছে। তো এটা নিয়ে তদন্ত হচ্ছে, অতি শীঘ্রই ধরা পড়বে কে এগুলো করেছে। মানে ফ্যাসিস্টের সবগুলো লোক তো আছে, এখনও তো সব চলে যায়নি। অনেকের হয়তো খারাপ লেগেছে যে হাসিনার এইরকম আকৃতি করে সেটা গোটা বাংলাদেশ ঘুরবে বা ঢাকা শহরে ঘুরবে, এটা তার খারাপ লেগেছে, এই কারণে পুড়ে দিয়েছে রাতের বেলা। তো পুড়ে দিলেও কি হবে, আমরা তো দেখে নিলাম যে হাসিনার এটা করা হয়েছিল, অনলাইনে আমরা সব দেখেছি। আর টিভি এটা নিয়ে নিউজ করছে, আনন্দ শোভাযাত্রার আগায় পুড়ে গেল ফ্যাসিস্টের মুখাকৃতি। সমকালও নিউজ করেছে, আগুনে পুড়ে ছাই শোভাযাত্রার মোটিভ, ফ্যাসিস্টদের মুখাকৃতি ও শান্তির পায়রা। সমকালের নিউজ, জুতা পায়ে শহীদ মিনারের জনসভা করলেন বিএনপির কেন্দ্রীয় নেতা। সমকালের আর একটা নিউজ, বিএনপির কোন দলে আট মাসে বিএনপির একান্ন নেতাকর্মী নিহত। তো এখানে মানে বিস্তারিত দেওয়া আছে কোন মাসে কয়জন মরছে, কোন জায়গায় বেশি মরছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে বিএনপি নেতা ইশরাক, বিএনপির মেয়র ইশরাক, তিনি রাতের বেলা মদ নাকি গাঁজা খেয়ে মাতাল হয়ে তিনি একটা ভিডিও করেছিলেন। সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, আপনারা ভিডিওটা দেখেন।
Motherfucking Rati. Trust me, the streets of Dhaka ain't ready for this. It's too much fucking traffic, but this is a beauty. Motherfucking Rati.
Trust me, the streets of Dhaka ain't ready for this. It's too much fucking traffic, but this is a beauty.
জামাতের সঙ্গে সিঙ্গাপুর হাই কমিশনের সাক্ষাৎ। জি এম কাদের দালাল, সে বলেছে সরকার যেভাবে বলবে আমরা তাই সমর্থন করব। দর্শক, ফরিদপুরের এক মুরব্বী তিনি একটা ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে যে আওয়ামী লীগের জন্য দেশ ছেড়েছিলাম, বিএনপির জন্য ঘর ছাড়লাম। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
দেখতে পারলাম আপনার ব্যানারে লেখা রয়েছে আওয়ামী লীগের জন্য দেশ ছেড়েছিলাম, এখন বিএনপির জন্য ঘর ছাড়লাম। এর কারণটা কি?
আমার একশো তিরিশ শতাংশ সম্পত্তি বোয়ালমারী ছাত্রদলের সভাপতি প্রাক্তন পলাশ, রইসুল ইসলাম পলাশ জোরপূর্বক ভাগে আমার ফসল এবং পেঁয়াজ নিয়ে চলে গেছে, বুঝছেন? সে রেকর্ড আমার, হাল রেকর্ড আমার, অনলাইনে খাজনা দেওয়া দাখিলে আমার, সব কিছু আমার, জমিতে সেট গাড়া আমার, বোক দখলে আমার। হঠাৎ করে বিএনপির জোর দেখাইয়া মনে করেন আমার ফসলটা নিয়ে চলে গেছে। থানা আমি কেস নিতে গেছি, আমার কাছে কাগজও আছে, থানা আমার কেস নেয় নাই বিএনপির ভয়ে। আমি এখন ঘর ছাড়া হয়ে গেছি ভাই।
দর্শক, আপনারা মুরব্বীর ভিডিওটা দেখলেন যে আওয়ামী লীগের জন্য দেশ ছেড়েছিলাম, বিএনপির জন্য ঘর ছাড়লাম। তো বিএনপির নেতাকর্মীরা এখন মানে পেঁয়াজ সহ জমি জমা এগুলো দখল করে নিচ্ছে, আপনারা ভিডিওতে দেখলেন। তো এই লুটপাট দখলবাজির জন্যই হয়তো বিএনপি এত তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে। তাছাড়া নির্বাচন নির্বাচন করে জীবন দিচ্ছে কেন? আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে আমরা আঠারো মাসের মধ্যে নির্বাচনে আমরা জয়ী হলে আঠারো মাসের মধ্যে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করব। তো সেগুলো কর্মসংস্থানের আমরা চিত্র দেখতে পাচ্ছি কি কর্মসংস্থান করবে। তো দর্শক, এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।